আমি শপথ করিতেছি যে আজকে থেকে বাংলাদেশি পণ্য ব্যবহার করিব, স্বাধীন ও স্বনির্ভর বাংলাদেশ গঠনে প্রত্যক্ষ ভূমিকা রাখিব, ট্রাফিক আইন মানিয়া চলিব, অন্য কেউ এই আইন মানিয়া চলিতে বাধ্য করিব, নিজের বাড়ির চারপাশ পরিষ্কার রাখিব, শারীরিক বিভিন্ন রকম খেলাধুলা করিব যা সুস্থ ও পরিষ্কার মন গঠন করে, দেশের ভাবমূর্তি রক্ষায় রাষ্ট্র ও জনগণের জন্য ক্ষতিকারক এমন কোনো কাজ করিব না। শিক্ষক ও মুরব্বী বয়সী লোকদের সব সময় সম্মান করিব। স্বাধীনতার দ্বিতীয় বাংলায় বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কের নির্দেশে একজন জাতীয় বীর হিসাবে নিজে ঘুষ খাব না, জোরপূর্বক ঘুষ চাইলে আমার প্রথম কাজ হবে সাহস করে তার গালে দুইটি থাপ্পড় কষিয়া মারা, সেই সাথে কলম হাতে অন্যায়ের প্রতিবাদ করতে কখনোই পিছপা হব না। বিশ্বাস রাখিব যে সম্মান করিলে সম্মান বাড়ে। আমিন।
এক জাদুর দেশে জাদু দেখায় রাজা, আর আমরা শুধু অবাক হয়ে রই। এক পকেটে কৌটো ভরা চুন, আরেকটাতে কৌটো ভরা দই। দর্শকেরা দিচ্ছে ভীষণ তালি, দেখায় রাজা বেদম তেলেসমাতি। জীব রেখেছে বের করে দর্শকে, বলতে হবে দইটা কেমন খাঁটি। আমরা সবাই রংটা শুধু চিনি, সাদা মানে স্বাদটা বোধহয় ভালো। তাই দই দেখিয়ে চুন খাওয়ালো রাজা, জিভটা পুরে ভীষণ রকম কালো।
অমনি শুরু ভীষণ দারুম দুরুম, দর্শকেরা জ্বলছে তেলে বেগুন। জিভটা আমার পুরালি তুই রাজা, গদি তো তোর জ্বালবো এবার আগুন। রাজা এবার দইটা তুলে ধরে, বলতে পারো মিষ্টি নাকি টক। যে পেরেছ আসল জবাব দিতে, সেই তো রাখে খাঁটি দইয়ের হক। জিভের জ্বালা ভুলে গেল সবে, আবার শুরু আগের মাতামাতি। পোড়া জিভে স্বাদ গেল না চেনা, বলল রাজা দই কি আদৌ খাঁটি। আবার একই জাদু দেখায় রাজা, আমরা শুধু অবাক হয়ে রই। এক পকেটে কৌটো ভরা চুন, আরেকটাতে কৌটো ভরা দই।